নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। সজনে ডাঁটা দিয়ে একটি নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নিরামিষের দিনে অনেকে আমরা চিন্তা করি কি খাবো, কিন্তু সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটা তোমরা তৈরি করতে পারো। সজনে ডাঁটা আমাদের শরীরের জন্য এই গরমকালে খাওয়া খুবই উপকারী। এখানে আমি 250 গ্রাম সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটার মধ্যে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি রয়েছে। সজনে ডাঁটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। আমাদের শরীরে রক্ত পরিষ্কার করতেও সজনে ডাঁটার একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। আমি একটা ছুরির সাহায্যে সজনে ডাঁটাগুলোকে এইরকমভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এই সাইজের টুকরোগুলো করেছি। তোমরা চাইলে বটি দা দিয়েও সজনে ডাঁটাগুলোকে টুকরো করে খোসা ছাড়িয়ে নিতে পারো। আর এই রকম সজনে ডাঁটা দিয়ে তোমরা যে কোনো সবজি রান্না করতে পারো। এখন এই সজনে ডাঁটার সঙ্গে আমি আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে ঠিক এই রকম করে কেটে নেব। একটু লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিতে হবে। এতে ডাঁটার সঙ্গে আলুটা কিন্তু ভাজতে খুবই সুবিধা হবে। আমি এই রকমভাবে আলুগুলো কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও সরু সরু করেও কাটতে পারো, কিন্তু এই সাইজের করে কাটলে ডাঁটা এবং আলু দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর এখানে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ সর্ষে। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। আর 2 টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি। আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই রকম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে হালকা হাতে একটু নেড়ে নেব। নিয়ে সবার প্রথমে এর মধ্যে আলুটা ছেড়ে দেব। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরকমভাবে আলুটা প্রায় 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। আর আমি এর মধ্যে একটু বেগুনও অ্যাড করেছি। এবার সজনে ডাঁটাটা দিয়ে আবার একটু আলু আর সজনে ডাঁটাটা একটু নাড়াচাড়া করে নেবো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এরকমভাবে সজনে ডাঁটা আলুটা নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরো। বেগুনের টুকরোগুলো দিয়ে আবার সজনে ডাঁটা, আলু আর বেগুনের টুকরোটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 1 মিনিট এরকম নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। নুনটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। লো ফ্লেমে সজনে ডাঁটা, আলু আর বেগুনটা একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে এটা একটু নরম হয়ে যায়। এবার ঢাকাটা প্রায় 1 থেকে 1.5 মিনিট পরে তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিয়ে এইরকমভাবে ভাজতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ। হলুদটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে ডাঁটা এবং আলুটা খুব তাড়াতাড়ি মজে যাবে। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা যে সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম মিক্সির জারের মধ্যে, সেই সর্ষে আর পোস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তটা খুব ভালো করে এর মধ্যে দিয়ে মিক্সির মধ্যে একটু জল দিয়ে খুঁড়িয়ে এবার ওই ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নেড়ে ছেড়ে নিতে হবে। লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্সিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিচ্ছি। এবার প্রায় 1 কাপ মতো আমি এখানে জল দিয়ে দিলাম, যাতে ডাঁটা আলুটা জলে একটু ভিজে থাকে, ঠিক সেই পরিমাণেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। একটুখানি খুন্তিটা ধুয়েও আমি জল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন। দিয়ে ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দিচ্ছি। 1 মিনিট পরে ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে আর সজনে ডাঁটা আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। এই সময় কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। দেখুন সজনে ডাঁটা আলু আর বেগুনের এই সবজিটা আমাদের রেডি হয়ে গেছে। নিরামিষের দিনে এই রকম সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে এই সবজিটা দিয়ে এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর এই গরমে এই রকম একটা সুস্বাদু সজনে ডাঁটা চচ্চড়ি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আমার এই সজনে ডাঁটা আলু বেগুনের সবজিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বটনটিও টিপে দিও। আমার পরের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আমার ফেসবুক পেজটাকেও তোমরা ফলো করো। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।